তো আমার একদিন গাড়িতে বসে বলতেছে, ভাই আমার মসজিদের মোতাওয়াল্লি, তিনি একসময় সরকারি জব করতেন, তো লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে ঘুষ নিতেন। কি নিতেন? ঘুষ নিতেন। খুব ভালো কাজ মনে হয় নাকি? ঘুষ খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? হ্যাঁ, ঘুষ নিতেন। তো ওই সময় হয়তো তিনি বুঝেন নাই, লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে গাড়ি করলেন, বাড়ি করলেন, জমি জমা ক্রয় করলেন। এখন যখন তিনি অবসরে গেলেন, এখন তিনি চিন্তা করলেন জীবনে অনেক ভুল কাজ করছি, কত মানুষের গলায় ছুরি চালাইয়া বাধ্য করে হাজারো লক্ষ টাকা ঘুষ নিয়েছি, এখন কি করব? এখন তিনি মসজিদের জন্য একটু জায়গা দান করলেন। কিসের জন্য? মসজিদের জন্য তিনি একটু জায়গা দান করলেন। মসজিদের মোতাওয়াল্লি হলেন, হজ করছে, মাঝে মাঝে ওমরা করতে যায়, এরপরে একেবারে সামনের কাতারে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে এতেকাফ করে, জুমার নামাজে একেবারে সামনের কাতারে, এরপরে সব সময় কম বেশি জিকির আজগার করে, তারপরে পায়জামা পাঞ্জাবি নিয়ে মোটামুটি একটা আল্লাহওয়ালা মানুষের মতো তিনি এখন জীবনযাপন করেন। তিনি এখন ভালো হয়ে গেছে, তাওবা করে তিনি এখন পরিবর্তন হয়ে গেছে। কিন্তু একটা সমস্যা, আমাদের দেশে বহু মানুষ আছে হয়তো পূর্বের জীবনে লক্ষ কোটি টাকা ঘুষের লেনদেন করেছেন, দেশের সম্পদ চুরি করেছেন, জনগণের সম্পদ আত্মসাৎ করেছেন, রাস্তার টাকা মেরে দিয়েছেন, বিধবা ভাতা মেরে দিয়েছেন, মসজিদের টাকা মেরে দিয়েছেন, মাদ্রাসার টাকা মেরে দিয়েছেন, হারাম পন্থায় বান্দার হক নষ্ট করে ইনকাম করেছে। শেষ বয়সে গিয়ে দেখা যায় একেবারে মসজিদের সামনের কাতারে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিকির আজগার করে সাদা পায়জামা পাঞ্জাবি, মনে হয় যেন জীবন্ত একটা আল্লাহর ওলি। এরকম আছে না নাই? বলেন আছে না নাই? এটা ভালো, এটা খারাপ না, তবে একটা সমস্যা আছে। সমস্যা কি? তখন আমি ওই ছেলেটাকে বললাম, সে আমাকে বলতেছে, ভাই এখন তো আমার মোতাওয়াল্লি সাহেব খুব আফসোস করে, আমি তো জীবনে অনেক অন্যায় কাজ করছি, মানুষের কাছ থেকে এভাবে জোর জবরদস্তি করে ঘুষ নিলাম, এখন কি করি? তা আমি তাকে বললাম, দেখো এই ভদ্রলোক যদি মক্কায় চলে যায়, কাবাঘরের ভিতরে ওনাকে ঢুকিয়ে দেওয়া হলো, তাহাজ্জুদের সময়, কোন সময়? তাহাজ্জুদের সময় এই ভদ্রলোক মসজিদে ঢুকলো। তাহাজ্জুদের সময় ঢুকে সেজদায় পড়ে চোখের পানি ফেলে দিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি যখন সরকারি চাকরি করতাম, একটা কথা মনে রাখবেন, সরকারি চাকরি করা যে খারাপ বা সরকারি চাকরি করলেই যে সবাই ঘুষ খায়, ব্যাপারটা কিন্তু এরকম। অনেক ভালো মানুষ আছে না নাই? বলেন, অনেক ভালো মানুষ আছে না নাই? অনেক এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার ভালো মানুষ আছে না নাই? আছে। তবে খারাপ মানুষও আছে, খারাপ মানুষও আছে। এখন এই ভদ্রলোক কাবাঘরের ভিতরে সেজদায় পড়ে তাহাজ্জুদের সময় চোখের পানি ফেলে দিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি চল্লিশ পঞ্চাশ বছর সরকারি চাকরি করছিলাম, ঘুষ ছাড়া আমি কোনো কাজ করি নাই। আল্লাহ অন্যায়ভাবে মানুষ থেকে আমি ঘুষ নিয়েছিলাম, আল্লাহ এখন আমি বুঝতে পারছি অনেক বড় ভুল করছি। আল্লাহ আমি মসজিদের জমি দান করছি, মসজিদ বানাইছি, এখন মোতাওয়াল্লি হইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সামনের কাতারে থাকি, হজ করছি, উমরা করছি, সব সময় তাসবিহ নিয়ে চলাফেরা করি, জিকির আজকার করি, তাওবা ইস্তেগফার করি। আল্লাহ আমি এখন অনেক ভালো হয়ে গেছি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলছি। এখন তিনি তাওবা করতে করতে, কান্নাকাটি করতে করতে চোখের পানি বেয়ে বেয়ে ঝরতে ঝরতে এক পর্যায়ে চোখ দিয়ে আর পানি আসে না, রক্ত ঝরতেছে। কি ঝরতেছে? রক্ত টলমল করে রক্ত ঝরতেছে। তো রক্ত ঝরতে ঝরতে ওই কাবাঘরের ভিতরে তিনি মারা গেলেন। এরপরে কাবার ইমাম ওনাকে গোসল দিলেন, তারপরে জানাজার পরিবেশ করলেন। একশো কোটি মানুষ এই ভদ্রলোকের জানাজার নামাজে উপস্থিত হলো। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এই লোকটাকে কবর দেওয়া হলো, অথবা কাবাঘরের নিচে দিয়া এই ব্যক্তিকে কবর দেওয়া হলো। একটু চিন্তা করেন, জীবনে অনেক ঘুষ খাইছে, কত ভালো ভালো কাজ করছে, কাবাঘরের ভিতরে তাওবা করছে, কান্নাকাটি করছে, তাহাজ্জুদের সময় মারা গেছে, চোখ দিয়ে আর পানি আসে না, রক্ত ঝরতেছে, কাবাঘরের ইমাম জানাজা নামাজ পড়াইছে, একশো কোটি মানুষ জানাজা নামাজে উপস্থিত হয়েছে। কত সম্মান, কত তাওবা, কত কিছু করছে, কত অনুতপ্ত, একবার চিন্তা করে দেখেন। ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ওই ছেলেটাকে আমি বললাম তুমি গিয়া মোতাওয়াল্লি সাহেবকে বলবা, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, এরকম সম্মানের মৃত্যু যদি আপনার জীবনে ঘটে, আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারেন। কিন্তু আপনি যে ঘুষ খাইছেন, আপনি যে জনগণের সম্পদ দখল করে খাইছেন, রাস্তার টাকা খাইছেন, মসজিদের টাকা খাইছেন, মাদ্রাসার টাকা খাইছেন, বোনের সম্পত্তি অন্যায়ভাবে দখল করছেন, বান্দার হক আল্লাহ তাআলা কখনো মাফ করবে না, কোনোভাবে সম্ভব না। যাদের কাছ থেকে ঘুষ খাইছেন, জোর জবরদস্তি করে ঘুষ খাইছেন, এদেরটা ফেরত দিতে হবে। তাওবা করলে আল্লাহ মাফ করবে না। এটা এরকম না যে আপনি একটা মসজিদ বানাইয়া এখন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাইতেছেন, আল্লাহ মাফ করে দিবে। এটা আল্লাহ মাফ করবে না। যাদের কাছ থেকে নিয়েছেন ওদেরকে ফেরত দিতে হবে, এছাড়া আল্লাহ মাফ করবে না। ওদেরটা ওদেরকে ফেরত দিয়ে দেন। যদি ওদেরকে না পান, ওদের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করে দেন, ওদের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় দান করে দেন। কিন্তু এরকম না আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ এটা মাফ করে দিবে, কোনোদিন মাফ করবে না।